নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন তো শীতকাল পড়ে গেছে, যাই হোক সবাই সুস্থ থাকবে। আমরা সবসময় চেষ্টা করি নিজেদেরকে সুস্থ রাখার, নিজেরা সুস্থ থাকার, কারণ আমরা যদি নিজেরা সুস্থ না থাকি তাহলে আমাদের যে সংসারের কাজগুলো সেগুলো কে করবে? আমাদের সংসারের কাজ তো আমরা সব নিজে হাতেই করি। মেয়েরা যতই কাজ করুক না কেন, পুরুষদের চোখে সারা জীবন একটা কথা সবসময় এটাই তাদের মাথায় চলতেই থাকে, তোমরা সারাদিন কি করো? এটাই হচ্ছে একটা বিরাট প্রশ্ন। মহিলারা যতই বাইরে কাজ করুক, ঘরে কাজ করুক, সারাদিন কাজ করুক, তারপরেও পুরুষদের চোখে কখনোই কিন্তু সেই কাজ কাজ মনে হয় না। সারাদিন বাইরে কাজ করার পর বা সারাদিন সংসারের কাজ করার পর একটা মহিলা কতটা ক্লান্ত হয়, দিন শেষে তার সেই ক্লান্তি শুধু সে নিজেই বুঝতে পারে। সব কিছু নিজেরাই নিজে হাতে গুছিয়ে নেয়। একটা কথা কি, কখনো কেউ যত চেষ্টাই করুক, সে যে কেউ হোক, চারপাশে কখনো পরিপূর্ণ হতে পারে না। একটা মানুষের মধ্যে সব গুণ থাকবে এটাও কিন্তু সঠিক কোনো কথা নয়। কেননা আমরা যখন বই পড়ি, একটা বইয়ের মধ্যে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর আমরা কখনো খুঁজে পাই না।
ঠিক সেরকমই মানুষের জীবনও একটা বইয়ের মতনই। একটা মানুষের মধ্যে সবসময় সব গুণ খুঁজে যেমন পাওয়া যাবে না, তেমনি সেটা খোঁজাটাও বৃথা। আমাদের জীবন এভাবেই চলে যাবে। দিন শেষে আমরা ক্লান্ত হয়ে পড়ব, আর তাদের চোখে মনে হবে আমরা কি করলাম, কি করছি, কি করব। এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারবে না।